বর্তমানে কেউ রোমেরোর নাম উচ্চারণ করলে আর্জেন্টিনার সমর্থকরা ক্রিস্টিয়ান রোমেরোকেই বোঝে। তবে ডিফেন্সের তারকা ক্রিস্টিয়ান রোমেরোর আগে ছিলেন আরেক রোমেরো, যিনি নিরাপত্তা দিতেন গোলপোস্টের, যার হাত ধরে আর্জেন্টিনা ছিল শীর্ষে, যিনি দেশকে নিয়ে গিয়েছিলেন চব্বিশ বছর পর বিশ্বকাপ ফাইনালে। হয়তো এমিলিয়ানো মার্টিনেজের মতো তার নামও থাকতো আর্জেন্টিনার আকাশে বাতাসে। তবে শুধু একটি শিরোপার অভাবে তিনি পৌঁছে যেতে পারেননি সেই পজিশনে। অথচ একটা সময় তিনি ছিলেন লিওনেল মেসির পর আর্জেন্টিনা দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড়, যিনি ছিলেন আলোচনার অন্যতম একজন সদস্য। কে এই রোমেরো? দলে তার অবস্থানই বা এখন কোথায়? আটত্রিশ বছর বয়সী সার্জিও রোমেরো এখনও খেলছেন পেশাদার ফুটবল, তবে ইউরোপে নয়, নিজ দেশ আর্জেন্টিনার ক্লাব আর্জেন্টিনোস জুনিয়রের হয়ে খেলছেন এই গোলকিপার। তার ক্যারিয়ারের শুরুটা ছিল একেবারে ভিন্ন। লম্বা চুল নিয়ে যখন দলে ফিরেছিলেন তখন পারফরমেন্সের চেয়ে সমালোচনাই ছিল বেশি, চারদিকে শুধু দুয়োধ্বনি। দু বিশ্বকাপে জার্মানির কাছে এক হালি গোল হজম করে বিদায় নেয়া। এরপর শুরু হয় তার বদলে যাওয়ার গল্প। ধীরে ধীরে নিজের ছন্দ খুঁজে পান, মাঠে ফিরিয়ে আনেন পারফরমেন্সের ঝলক, ফলাফলও আসে চোখে পড়ার মতো। যেই রোমেরো ছিলেন দু বিশ্বকাপের ভিলেন, সেই রোমেরোই কিনা পরের বিশ্বকাপে হয়ে ওঠেন হিরো। সামান্যর জন্য এমির মতো ছুঁয়ে দেখা হয়নি বিশ্বকাপের ট্রফি। মাত্র তিন বছরে আর্জেন্টিনা খেলেছিল তিনটি ফাইনাল, আর প্রতিটিতেই তিনি ছিলেন মেসির মতোই দলের অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড়। যার শুরু হয় দু হাজার চোদ্দ সালের বিশ্বকাপের মধ্য দিয়ে। সেই আসরে গ্রুপ পর্বে তিনটি গোল খেলেও নকআউট পর্বে ছিল একেবারে অন্য রোমেরো। দ্বিতীয় রাউন্ড, কোয়ার্টার ফাইনাল ও সেমিফাইনাল প্রতিটি ম্যাচেই রেখেছিলেন ক্লিন শিট। তবে ফাইনালে হজম করা সেই এক গোলই বদলে দিয়েছিল পুরো টুর্নামেন্টের ভাগ্য। স্বপ্নভঙ্গ ঘটেছিল আর্জেন্টিনার। পরের বছর আবারও একটি টুর্নামেন্ট, আবারও ফাইনাল, আবারও নায়ক রোমেরো। দু হাজার পনেরো সালের কোপা আমেরিকায় দুর্দান্ত ফর্মে ছিলেন তিনি। পুরো টুর্নামেন্টে গ্রুপ পর্বে হজম করেন মাত্র দুই গোল আর নকআউট পর্বে মাত্র একটি। ফাইনালেও ছিলেন অটল, রেখেছিলেন ক্লিন শিট, কিন্তু ভাগ্য যেন মুখ ফিরিয়ে নিয়েছিল আর্জেন্টিনার দিক থেকে। গোলশূন্য সমতায় শেষ হওয়া ফাইনালে টাই ব্রেকারে হেরে যায় তারা, হাতছাড়া হয় কাঙ্ক্ষিত শিরোপা। তবুও থেমে থাকেননি রোমেরো। পরের বছর দু হাজার ষোলো সালের কোপা আমেরিকায় ছিলেন আরও ভয়ঙ্কর রূপে। গোটা টুর্নামেন্টে হজম করেন মাত্র দুই গোল, ফাইনালেও আবার রাখেন ক্লিন শিট। কাকতালীয়ভাবে সেই ফাইনালও শেষ হয় গোলশূন্য সমতায় এবং টাইব্রেকারে আবারও হারের তিক্ত স্বাদ পায় আর্জেন্টিনা। অবিশ্বাস্য হলেও সত্য, দুই ফাইনালেই প্রতিপক্ষ ছিল একই দল চিলি। দুবারই স্বপ্নভঙ্গ, কিন্তু রোমেরো রেখে গিয়েছিলেন এক অবিচল প্রাচীরের প্রতিচ্ছবি। দু বিশ্বকাপে দল থেকে বাদ পড়েন ইনজুরির কারণে, এরপর আর ঠিকমতো দলে ফিরতে পারেননি। তবে আক্ষেপ তো একটা থেকেই গেছে সবার। বর্তমান দলের ট্রফি আছে অনেক, এখানে সবাই হিরো। তবে দলের স্থাপনার কারিগর ছিলেন যে রোমেরো, তিনি চলে গেছেন আড়ালে, অথচ আরও সম্মান পাওয়ার কথা ছিল তার।